আজকে অনেকগুলো চার্জার ফ্যানের কাজ করব, তার মধ্যে একটি ফ্যানের কাজ এ টু জেড আপনাদের কাছে দেখাবো। আপনারা যারা ফ্যানের কাজ কিংবা মোটর কিংবা ইজিবাইকের মোটর বা চার্জারের কাজ, তাছাড়াও ড্রিল মেশিন, ফ্রিজ, ইলেকট্রনিক্স জাতীয় ভ্যারাইটিস কাজ যারা শিখতে চান তারা অবশ্যই আমাদেরকে ফলো করবেন। যারা সরাসরি এসে শিখতে চান তাদের জন্য দেখি ব্যবস্থা করা যায় কিনা আগামী দিনগুলোতে ইনশাল্লাহ। আমরা এটার সমস্যাটা পেলাম, এটা চার্জ হয় না সঠিকভাবে। এটা চার্জ দিলে দেখাচ্ছে কিন্তু চার্জ হয়, কিন্তু মূলত ব্যাটারিতে চার্জ হয় না। তার কারণটা কি, চলুন আপনাদের সাথে আজকে ফুল ভিডিওটাই শেয়ার করব। এখানে দেখুন প্রবলেমটা হলো, এখানে দেখুন ফাইভ ভোল্ট দেখাচ্ছে এই চার্জ ব্যাটারিতে, এখান দিয়ে কিন্তু সেভেন ভোল্ট বা সিক্স ভোল্টের আশেপাশে দেখানোর কথা ছিল, কিন্তু দেখাচ্ছে না। এখানে চার্জিং দেখাচ্ছে, কিন্তু এখানে ব্যাটারি চার্জ করার জন্য যে ভোল্টেজটা থাকার দরকার সেটা এখানে নাই। তাহলে এটা কি সমস্যা হতে পারে, চলুন আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। আগে আমরা খুলে নেব এটা। আসলে আমরা সিলিং ফ্যান কিংবা যে কোনো ধরনের ফ্যানের কাজ করে থাকি, তার পাশাপাশি যে কোনো ধরনের মোটর, তারপরে ইলেকট্রনিক্সের একটা দোকানে যে ধরনের কাজগুলো করা হয় আর কি, ব্লেন্ডার, এই আবিজাবি জাতীয়। আচ্ছা, আমরা এখন দেখব এখানে এটা হলো এসি সার্কিটটা, সেভেন ভোল্ট আউট করে যেটা, এটা ঠিক আছে, আর না হয় এখানে পাওয়ার বাতি জ্বলতো না। দেখুন এখানে ডায়োডটা ফেটে গেছে, এত সিক্স এম্পিয়ার বা এত হেভি একটা ডায়োড, এটা ফেটে গেল কিভাবে, এটা ফাটার কথা না। যাই হোক, ফেটে যেহেতু গেছে আমরা একটা চেঞ্জ করে দিব, এখানে সেমভাবে একটা লাগিয়ে দিব। আর এই ভিডিওগুলো আসলে বানাতে সময়টা ম্যানেজ করা যায় না, এই জন্য আমরা রেগুলার ভিডিও দিতে পারি না, এই জন্য দুঃখিত। আসলে কাজের প্রচুর পরিমাণ চাপ থাকে, তো এই জন্য আমরা সিলিং ফ্যানের কাজগুলো প্রায় অনেক বেশি পরিমাণে করি। আর এই কাজগুলো সহজও, একটা মানুষ চাইলে এক সপ্তাহের মধ্যেই কাজগুলো শিখতে পারে, একটা হান্ড্রেড পারসেন্ট একেবারে। এখানে সার্কিট টার্কিটের ঝামেলা নাই, কিন্তু ডিসিটার ক্ষেত্রে একটু ঝামেলা আছে, অনেক কিছু বিষয় আছে শিখার। যাই হোক, আমরা দেখুন এখানে ফিউজটার পাগুলো মরিচা খেয়ে নষ্ট হয়ে গেছে, তাই আমরা এটা ফিউজটা চেঞ্জ করে দেব। ফিউজটা চেঞ্জ করে দিলাম, আর ছিয়াত্তর তারের চারটি গেজ নিলাম। দেখুন এখানে আউটপুট আসতেছে, হ্যাঁ আউটপুট আসতেছে। এখানে আমরা যদি ভোল্টেজটা চেক করি, ভোল্টেজটা চেক করলে দেখুন এখানে সিক্স ভোল্ট দেখাচ্ছে, এখানে কিন্তু সেভেন ভোল্ট দেখানোর কথা ছিল। যাই হোক, সিক্স ভোল্ট সেভেন ভোল্ট কাছাকাছি, সমস্যা নাই, চার্জ হবে আসতে। এখানে দেখুন আমরা সার্কিটটা আবার আগের মতো করে লাগিয়ে দিলাম। আমরা এই ফ্যান ছাড়াও সিলিং ফ্যানের কাজ প্রচুর পরিমাণে করে থাকি, যেমন এই দেখুন ফ্যানগুলো, এখানে আমরা চার্জ করলাম, এখানে আমরা চেক করে দিব সব ঠিকঠাকই আছে। দেখুন এই ফ্যানটা সব কিছুই ঠিক আছে, এখন ভালো পারফরমেন্স দিয়ে চলতেছে। আর আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসলে যারা ইলেকট্রনিক্সের দোকান দিছেন বা দিবেন ভাবতেছেন, তারা এইসব বিষয়ে ধারণা থাকা জরুরি আমি মনে করি আর কি।
আর এই ফ্যানগুলো একটা ফ্যানের দাম প্রায় চার থেকে দশ হাজার টাকা, আট হাজার টাকার মধ্যে হয়। এগুলো কাজ করার পর ভালো মানের বিলি করা যায়। তাই আমার মনে হয় কাজগুলো শেখা দরকার সকলেরই, যারা ইলেকট্রনিক্সের কাজ জানেন। Thank you for watching this video.